চট্টগ্রামের সিইপিজেড এর একটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে, সেই আগুন কিন্তু এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই মুহূর্তে আমরা যে তথ্য জানতে পেরেছি সেই তথ্য অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১৬টি ইউনিট। পাশাপাশি ঘটনাস্থলে যোগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনীর উদ্ধারকারী দল। আজকে বৃহস্পতিবার দুপুর ২টার দিকে সিইপিজেডের ১ নম্বর সেক্টরের ৫ নম্বর সড়কে অবস্থিত আদম ক্যাপ অ্যান্ড টেক্সটাইল লিমিটেডের আটতলা ভবনে প্রথমে আগুন লাগে, পরে নিচের দুটি ফ্লোরে আগুন ছড়িয়ে পড়ে। কারখানাটিতে হাসপাতালের তোয়ালে এবং চিকিৎসা সরঞ্জাম তৈরির কাজ চলছিল, ফলে সেখানে থাকা দাহ্য পদার্থের কারণে কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই ভয়াবহ আকার ধারণ করে। দুপুর ২টা ১০ মিনিটে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। এখনও কিন্তু সেই আগুন জ্বলছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রাম থেকে যে চট্টগ্রাম সিইপিজেডের যে অগ্নিকাণ্ডের ঘটনা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে ভবনটির ৬ তলা এবং ৭ তলায় আটকে পড়া ২৫ জনকে ইতিমধ্যে নিরাপদে উদ্ধার।